আমাদের মিজান আজহারি ভাই বলছিল এক মাহাফিলে দল আগে খাইছে আর একদল নতুন করে খাওয়ার ধান্দা করছে ওদের গায়ে আগুন লেগে গেছে তোমাদের কি নাম লইছিল তো তোমার গায়ে আগুন লাগে কেন উনি তো কারো নাম লয় নাই আগুনটা লাগলো কেন গায়ে আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি চাঁদাবাজি বাংলাদেশে বন্ধ হয়নি টেন্ডারবাজি বন্ধ হয়নি ছাত্ররা দুই হাজার প্রাণ দিয়েছে এই দেশের বৈষম্য দূর করে আমরা সারব ইনশাআল্লাহ আমরা পেটের চিন্তা রাজনীতি করি না রাজনীতির কথা বলি না আপনাদের কাছে আমার জিজ্ঞাসা রাসূলুল্লাহর জীবনে রাজনীতি আছে না নাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০ বছর মদিনা চালালেন কোরআন দিয়ে তাহলে আমাদের বাংলাদেশটা আমরা একদিনও কোরআন দিয়ে চালাইতে পারলাম না আমরা কোরআনওয়ালারা কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলবই বলবই থামাতে পারব না ভালো লাগলেও বলবো ভালো না লাগলেও বলবো এদেশের নাগরিক আমাদেরকে বলতে দিতে হবে দিলে সেখানে বলবো প্রিয় নবী বলছেন ফাকুল লিমান গাইয়ারা বাদি যখন ফের তারা বলবি রাসুল আল্লাহ এগুলো সুবিধাবাদী আপনার ইসলামকে তারা বিকৃত করেছে যাহা ছিল না তাহা বানাইছে আর যাহা ছিল তার কিছু কিছু বাদ দিছে আমি যে দু তিনটার কথা বললাম এই মাত্র দু তিনটার কথা বললাম যে এগুলা এগুলা বেদাত মাত্র দু তিনটার কথা বললাম তো আপনি জিকির করছেন জিকিরের মাঝে রাসুলের সিস্টেম আপনি চেঞ্জ করছেন বেদাত মানে কি ইয়ালেতুল মহদাসা মাহলাম তাকুন ফি জামানি নবী ওয়াসাহী বেদাত হচ্ছে এমন এইবাদত বানানো যেটা রাসূল এবং সাহাবাদের জামানায় ছিল না রাসূলকে জিকির করেন নাই কথা বলেন না ভাইয়ারা জিকির শিখান নাই জিকিরের শব্দগুলো কোরান হাদিসে নাই আল্লাহ তালা শিখিয়েছেন রাসূলকে ওজ কামা আল্লাহ মাকুম দুনিয়ার মানুষ তোমরা জিকির করো আল্লাহর সেভাবে যেভাবে তিনি তোমাদের শিখিয়েছেন আল্লাহ রাসুলকে শিখালেন রাসুল আমাদের শিখালেন জিকিরের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ سبحان الله الحمد لله الله اكبر سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده استغفر الله سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر اشهد ان لا اله الا الله وحده لا شريك له واركته افضل الذكر لا اله الا الله رسول شكية الشباب কিন্তু রাসুল জীবনে কি ইল্লাল্লাহ একদিনও জিকির করেছেন করেন নাই তা আপনি পাইলেন কই এটা আপনার বানানো এটাই এটা এটা আপনার পীরের বানানো বেদাত করতে করতে বাঁশের আগে কয়দিন উঠছে আপনি লাপালা করেন কেন রাসুল্লাহ জিকিরের সমীকে ঢোল বাজাইছে কথা বলেন না কেন তবলা বাজাইছে সুল না সেফ হম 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 করছে ইলখা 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 কি কি জিকির এমন কিছু জিকির আছে যেগুলা দেখলে যারা কাফের ইসলাম বিদ্বেষী নাস্তিক তারা জিকির নিয়ে ট্রল করে আমার মনে ইসলামকে আপনি বিকৃত করেছেন আপনি বেদাতি বলতে পারেন রাসূলুল্লাহর জন্মদিবসে একটা ঈদ করলাম অসুবিধা কি আজানের আগে দুরূদ শরীফ পড়লাম অসুবিধা কি আমার দোস্ত আমি বলছি অসুবিধা কিচ্ছু আমার নাই কিন্তু আল্লাহর ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে তোমার বেদাত কারণ যদি উনি বানায় দশটা আমি বানায় দশটা বেদাত সারে বানায় দশটা বেদাত রফিক ভাই বানা দশটা বেদাত এরকম যদি আমরা অসুবিধা কি এই যুক্তি দিয়া বেদাত বানাতে থাকি দশ বিশ বছর পরে আসল ইসলাম খুঁজে পাওয়া যাবে না আপনাদের দান খেতে যখন আগাছা হয় তখন আপনারা কোনোদিন দিন নি আগাছা হইলে অসুবিধা কী বরং আপনারা নিজের আগাছা তুলে ফেলেন টান দিয়া তুলে ফেলেন কামলা রাখেন উঠার দেন গোসা মারেন গৌরা গোড়া সত্যান কারণ আপনি জানেন আপনি একজন কৃষক আগাছা যদি বেশি হয় মূল ফসল হবে না ঠিক না মূল ফসল ফসল ক্ষতিগ্রস্ত হবে এই একজন কৃষক আগাছাকে উপড়ায় পেলে বেদাত যদি সমাজে ছড়িয়ে যায় মূল ইসলাম ক্ষতিগ্রস্ত হবে এই জন্য আমরা হকপন্থী আলেমেরা বেদাত সহ্য করি না আমরা উপড়াইয়া তুলে ফেলি বেদাত নিয়ে আমি বই লিখেছি আর কত বছর আগে লিখেছি বাংলাদেশে চলমান তিরিশটা বেদাত এ বইতে আমি লিখেছি আপনারা যে বেদাত করছেন এগুলো নিজে খুঁজবেন খুঁজে তাওবা করবেন আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসে ঠিক কিনা যদি কলবে থাকে ইমান শেষ বাংলাদেশে কোফর আছে না নাই অভাব নাই রাষ্ট্র কফর প্রমোট করে গত পনেরো বছরে আমাদেরকে ওয়াজ মাহফিল যদি না থাকতো অধিকাংশ মানুষকে সরকার নাস্তিক বানায় ছেড়ে দিত অনেক ভাইরা চা দোকানে বসে বসে মাঝে মাঝে গল্প করে কয় এই মাহফিল কইরা লাভ কি করিস না তো বন্ধ করে দে বক্তা কিছু ফয়সা পায় আর মাহফিল কমিটি কিছু খাইয়ালায় পাবলিকের কোনো লাভ নাই এমন কিছু পাতলা কথা বলার লোক আছে না নাই এ কথাগুলো বলবেন না হ্যাঁ আপনাদের কথা শতভাগ অসত্য নয় সত্যতা কিছু আছে বক্তার লাভ হয় কোন কোন মাহফিল কমিটি কিছু রাইকা দেয় এমন ঘটনাও আছে কিন্তু মাহফিলে লাভ নাই এটা আপনি বলবেন না এ মাহফিল যদি না থাকতো ধাক্কায় ঘরে ঘরে ফরকিয়া ঢুকে যেত যুব সমাজের চরিত্র চলে যেত আমাদের মিজানুর রহমান আজহারি গত বছর পাঁচ বাংলাদেশে ছিল না কিন্তু বলুন তো অনলাইনে উনার ওয়াজগুলো আছে না নাই ওই মাহফিলের কারণে আজকে যুবকদের অন্তরে তার ভালোবাসা দেখেন না যে মিজান আজহারির মাহফিলের প্রভাব আপনি দেখেন না হাজার হাজার যুবকেরা পাগলের মতো ছুটে যায় ওই মাহাপিলের প্রভাবের কারণে আজকে আইব বাচ্চু মরে গেছে জ্যামস বেঁচে আছে আরো কত গায়ক আছে নায়িকা আছে এখন আর ভাত পায় না সবার ভাত উঠে গেছে এখন আর কনসার্টে লোক হয় না আজ থেকে বিশ বছর পিছনে যান বিশ ত্রিশ বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা দেখতাম যে গ্রামে গ্রামে সরকারি হইতো দুই ফাট হইতো মহিলা আসতো পুরুষ আসতো মাই খাতে নিয়া এ দল আরেক দল। দুই দল পালা গান জারি গান সারি গান এগুলো কইতো এই মিয়া বলতো দেখি আলিফ সোজা কেন প্রশ্ন করতেছে মহিলা গায়ক এখন পুরুষ গায়ক উত্তর দিচ্ছে এবার মাই খাতে নিয়ে আচ্ছা এই কারণে আলিফ সোজা তুমি বলো তো বাঁকা কেন আর শ্রোতারা কেন বা বাঁকা কেন কত গান হতো জারি গান সারি গান আপনাদের কাছে জবাব চাইবে এখন কি সেগুলো আছে আলহামদুলিল্লাহ মাহফিলের ধাক্কাতে সেগুলো উপরে গেছে মিজানুর রহমান আজহারি ভাইয়ের ওয়াজে মানুষের ঢল নাপসে একটু কল্পনা করুন তো আল্লা মাদি যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাইদির মাহফিল এখন হতো তাহলে তো বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না দু হাজার তেইশ সন জানুয়ারির প্রথম দিন গত সরকার বইমেলা করলো বই উৎসব করলো ছাত্রদের হাতে বই দিল ইউনো কলেজে আপনার হাই স্কুলে ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বই বিতরণ হলো আমরা বই পাওয়ার পর পর দেখি সিলেবাসে তারা দিছে ক্লাস বইতে বিবর্তন বাদ তারা রাউন্ড করে ছবি দিছে মানুষ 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 একবার উপরে দিছে বান্দর তারা সেখানে বুঝাইছে যে মানুষ এক সময় কি ছিল আপনারা কি শোনেন নাই এই থিওরি দিয়েছে ডারোইন নামে একজন নাস্তিক আল্লামা সাইদি রাহে আলাই তিনি বলেছেন এ বিষয়ে কত কথা কুমিল্লা টাউন হল মাদ ময়দান তিনি বলেছিলেন যে এ থিওরি লেখার আগে যে কি পরিমাণ খাইছিল এবং তিনি মন্তব্য করছেন হয়তো যা খাইছিল এটার মেয়াদ ছিল না মেয়াদ উত্তীর্ণটা খাইছে না হয় মানুষ বান্দর ছিল তার মাথায় ঢুকলো কেমনে আচ্ছা মানুষ যদি বান্দর থেকে আসে পৃথিবীতে এখনো বান্দর আছে না নাই তো হে আনতে কিছু মানুষ হইতো না কোন বান্দর মানুষ হইতে শুনছেন বান্দরের সাথে মানুষের চরিত্রের কিছু মিল আছে চেহারার কিছু মিল আছে আচ্ছা পাবদা মাসের সাথে কি বোয়াল মাসের মিল নেই তাই বলে যদি কেউ বলে যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা মাস এটা কি হইল। যা কথাবার্তা আর কি কোথাকার কোন ডারুইন এটা বলেছে বলুক আমাদের কিচ্ছু আসে যায় না আমরা এগুলা নিয়ে মাথা গামাইনি কারণ এগুলো ইউনিভার্সিটির সিলেবাসে পড়াইতো কোনো কোনো জায়গায় একবারে উপরের ক্লাসগুলোতে আমরা জানতাম যে দর্শন বিভাগে এগুলো পড়ায় পড়াজ্ঞা কারণ আমাদের বাচ্চারা ইউনিভার্সিটি যখন পড়ে তখন তারা অ্যাডাল্ট হয়ে যায় বড় হয়ে যায় বোঝে ইউনিভার্সিটি যে টিসার পড়ায় ওই বেটাও বোঝে যে এটা ফাও থিওরি সিলেবাসে আছে যাগা পড়াই আর যদি শক্ত করে পড়াইয়া কোনো টিসার ছাত্রদেরকে বলতো হ্যাঁ আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল ছেলেরা জবাব দিত স্যার আপনার দাদা হয়তো ছিল পোলাপান বড় হয়েছে পরাগা পড়ুক জানুক অসুবিধা নাই কিন্তু যখন আমরা দেখলাম যে না সেটা ক্লাস সিক্সে ঢুকাইছে আমরা চুপ থাকতে পারিনি মাহফিলের ময়দান থেকে দু হাজার তেইশে আমরা বাঘের মতো হুংকার দিয়ে বিরোধিতা করেছি আমরা বলেছি না এটা ক্লাস সিক্সের সিলেবাসে থাকতে পারবে না কারণ ইউনিভার্সিটিতে ছিল বিরোধিতা কেন করি নাই পোলাপান বড় হয়েছে ক্লাস টুতে দিলে ওয়ানে দিলো আমরা বিরোধিতা করতাম না আমরা বলতাম যাক বান্দর ছিল না কি ছিল পোলাপান বুঝবেও না কিন্তু ক্লাস সিক্স সেভেন এইট এগুলো সেন্সিটিভ টাইপ ওই ক্লাসের পোলাপান এডাল্ট হয় না আবার একবারে ছোট্ট বাবুদের মতো অবুঝও থাকে না মোটামুটি হালকা হালকা বোঝে তো টিচার যখন তাদেরকে পড়াবে বুঝাবে তারা ক্লাসের বইয়ের কথাকে কোরআন হাদিসের মতো বিশ্বাস করবে হতে পারে তারা বিশ্বাস করে ক্লাস সিক্সে বেইমান হয়ে যাবে মাহফিলের ময়দান আল্লাহর রহমত তখন তো মিছিল ইসলামী দলগুলো মিছিল করতে পারে না মিটিং করতে পারে না বক্তৃতা দিতে পারে না সব ইসলামী দলের নেতারা জেলখানায় কথা কে বলবে আমরা আলেমরা এই মাহফিলের ময়দান থেকে কথা বলেছি আমাদের ধাক্কায় সরকারকে কমিটি করতে হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী দীপমণি কমিটি করার পরে কমিটির রিপোর্ট দেখে পরবর্তীতে সার্কুলার জারি করেছে যে না এটা বাংলাদেশে পড়ানো যাবে না ওই অংশ স্থগিত করা হয়েছে রাষ্ট্রকুপুর সাপ্লাই দেয় এবার দু হাজার চব্বিশ আবার জানুয়ারির এক তারিখে বই দিল সে বইতে দেখি তারা ক্লাস সিক্সে ক্লাস সেভেনে নতুন করে আরেক কুফর সাপ্লাই দিছে ওটা হলো শরীফ শরীফার গল্প এল কিউ নতুন করে সমকামী তার নতুন ভার্সন ঢুকিয়ে দিয়েছে কোনো ছেলে তাকে মেয়ে মনে করবে সে মেয়ে কোনো মেয়ে তাকে ছেলে মনে করবে সে নাকি ছেলে মিয়া ছেলে এবং মেয়ে কে বানিয়েছে সবাই একটু বলুন না কে বানিয়েছে আমার ভাইয়েরা আল্লাহ আপনার ছেলে বানাইলে আপনি নিজেকে মেয়ে মনে করার অধিকার আপনারে দিল কে বরং ইসলাম বলেছে কোনো ছেলে মেয়ের পোশাক পরবে না কোন মেয়ে ছেলের সুরত ধরবে না বরং রাসুল বলছে যে মেয়ে ছেলের বেশ ধরে যে ছেলে মেয়ের বেশ ধরে তাদের উপর আল্লাহর আল্লাহর যেখানে একটা ছেলে মেয়ের মতো পোশাক পরা নিষেধ সেখানে একটা ছেলে নিজেকে মেয়ে বলে কেমনে যদি সমাজে কালচারটা চালু করা যায় তাহলে আল্লাহর দেয়া সিস্টেমটা ভেঙে হয়ে যাবে এটা সিলেবাসে ঢুকাইছে আমাদের সিলেবাসের মাঝে সিঁড়ি কি স্লোগান ঢুকাইছে ধর্ম যার যার উৎসব সবার এই সিঁড়ি কি স্লোগানটা সিলেবাসে আছে না নাই প্রাইমারি সিলেবাসে খোঁজেন এখনো পাবেন আল্লাহর সিলেবাস আল্লাহর কোরআনে হল লাকুম দিন উকুমলিয়া দিন তোমার ধর্ম তোমার আমার ধর্ম আমার এটা হলো আল্লাহর শিখানো স্লোগান ধর্মজার উৎসব শুধুই দুই তার কিন্তু হিন্দুদের সাথে ভালোবাসা ইখা। তাদের ভোট পাওয়ার জন্য তাদের দুর্গা পূজার সময় স্লোগান বাংলাদেশে প্রমোট করেছে বড় মুনাফেকি করেছে রে আমাদের সাথে পনেরোটা বছর বড় মুনাফিকি করেছে পাঁচশোর মতো মডেল মসজিদ বানায়াম বাংলাদেশের লোকদের বুঝাইছে তারা ইসলামের পক্ষ শক্তি। আবার মুসলমানের বইতে মাদ্রাসার বইতে দোতরা ঢুকাইছে তবলা ঢুকাইছে মাদ্রাসার ক্লাস সিক্স সেভেনের বইয়ের মাঝে হাফ পেনওয়ালা মাইয়ার ছবি ঢুকাইছে মাদ্রাসার বইতে মন্দিরের ছবিও ঢুকাইছে দাদা বাবুদেরকে বুঝাইছে তোমাদের মন্দির মাদ্রাসায় ঢুকাইছি তোমরা আমাদের সাপোর্ট করো আর পাঁচশো মডেল মসজিদ বানাই আমাদের বুঝায় আমরা মসজিদ বানাইছি তোমরাও সাপোর্ট করো দুই দিক থেকে সুবিধা নিতে চাইছে অথচ তারা জানে না দুই নৌকায় পা দিলে ডুবে মরা লাগে এটাই রক্ষা হয় না এখন ডুবে মরছে